বাংলাদেশের বিরুদ্ধে যেন কোনো ধরনের মিথ্যাচার না হয় সেগুলো পরিষ্কার পৌঁছে দেওয়া এবং শক্ত ভাবে যে ঐক্যর মাধ্যমে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছিলাম সেই ঐক্যটা যেন আমরা ধরে রাখতে পারি এবং ভারতের যে কোনো ধরনের বা অন্য যে কোনো বিদেশি শক্তি বা আমাদের অভ্যন্তরীণ কোন দেশ বিরোধী শক্তি যদি দেশের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন আনতে চেষ্টা করে তাহলে সেটা যেন আমরা শক্ত শক্তভাবে দিতে পারি সেই ঐক্যটা ধরে রাখা আজকে আহ্বান ছিল সেই আহ্বানে সবাই একদম জোর্তালভাবে সাড়া দিয়েছে আমরা সবাই মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আছি ওনার সাথে থাকব এবং এই দেশের ক্ষতি কেউ করতে পারে এরকম কোনো কিছু আমরা হতে দেব না ইনশাআল্লাহ এবং এটারই বড় দাগে আজকে যে আলোচনাগুলো হয়েছে প্রথমে হলো ঐক্য ধরে রাখা তারপর উনি আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা কি কি করতে পারি এই ভারতের এই ধরনের মিথ্যা প্রচার এই ধরনের আগ্রাসন এর বিরোধিতা করতে তো সেইখানে অনেক জাতীয় দল অনেক প্রস্তাবনা দিয়েছে লিখিত আকারে এনডিএম আমার দল আমরা নয়টা প্রস্তাবনা দিয়েছি সেই নয়টা প্রস্তাবনার ভিতরে একটা বড় দাগে ছিল হলো যে একটা ন্যাশনাল কাউন্সিল গঠন করা যেটার মাধ্যমে আমরা সব জায়গায় মানে ডিসইনফরমেশন থেকে শুরু করে জাতীয় ঐক্য ধরে রাখার জন্য কাজ করবো সরকারের সাথে আরেকটা ছিল যে ম্যাসেভ ভাবে যে ডিসইনফরমেশনের যুদ্ধ শুরু করছে ভারতের সরকার এবং গণমাধ্যম সেগুলোর ফ্যাক্ট ফাইন্ডিং টাস্ক ফোর্স বের করে বাংলাদেশে বিদেশি গণমাধ্যম বাংলাদেশের হাই কমিশনের মাধ্যমে বিদেশি সব গণমাধ্যমে এবং সব আপনার কি বলে হোল্ডারদের কাছে পৌঁছে দিতে পারি। এবং একই সাথে আমাদের যত বিশ্বের বহুত দেশে বহুত বড় বড় অর্গানাইজেশনে বহুত জায়গায় শক্তিশালী জায়গায় তারা অবস্থান করছেন তাদের সহযোগিতা নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে যেন কোনো ধরনের মিথ্যাচার না হয় সেগুলো পরিষ্কার পৌঁছে দেওয়া এবং একই সাথে আমরা যেমন দেখলাম যে গতদিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টেও বাংলাদেশ নিয়ে একটা মিস ইনফরমেশন নিয়ে আলোচনা হলো সেই জায়গাগুলোতে যেন সঠিকভাবে সঠিক ইনফরমেশনটা সঠিক তথ্যের সাথে বাংলাদেশ সরকার পৌঁছে দিতে পারে আমরা পৌঁছে দিতে পারি সেই সব ব্যবস্থা নিয়ে যেন কিভাবে করা যায় সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং একটা স্পেশাল আলোচনা হয়েছে উত্থাপিত হয়েছিল যে একতে একদিন আগামী কয়েকদিনের ভিতরে একদিন আমরা জাতীয় সলিডারিটি একটা করে কর্মসূচি পালন করব এটা আমরা সবাই একমত হয়েছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে জানিয়েছে যে খুব শীঘ্রই এই সলিডারিটি অ্যাকশনটা কি হতে পারে সেটা উনি আমাদের সবাইকে জানাবেন জাতির জন্য জানাবেন এবং আমরা সবাই সেটা পালন করবেন ইনশাল্লাহ